সুমধুর শোভিনী সুবাসিনী সুমধুর ভাসিনী শুক্লাং বরদাং মাতরম বন্দে মাতরম।
আজকে গোমতী জেলার উদ্যোগে এবং বাগমা মণ্ডলের যে পরিসরে একটা শক্তি কেন্দ্র নিয়ে যে আমরা আজকে মহিলা মোর্চার এই প্রোগ্রামটি করছি, তার জন্য আমি আপনাদেরকে যে আপনারা এত বেশি, আমাকে মহিলা সভানেত্রী বলছিলেন যে দিদি, আরো অনেক দিদিরা কিন্তু এখানে আসতে হবে। এটাই পাওনা, এটাই ভারতীয় জনতা পার্টির পাওনা। এটা কিন্তু মিমি মজুমদারের জন্য কেউ আসেনি, এটা কিন্তু ভারতীয় জনতা পার্টির জন্য এসছে। নরেন্দ্র মোদীজির কাজকর্মের সফলতার জন্য কিন্তু আজকে এখানে আসা। তো আমি সবচাইতে প্রথমে এখানে আজকের যিনি সভানেত্রী এবং আপনাদের এই বাগমা